লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। হারামের সাথে যারা সম্পৃক্ত, হারাম উপার্জন হারাম খায়, তাদের দোয়া কবুল হয় না, তাদের ইবাদত কবুল হয় না। তিন নাম্বার, তারা অনেকের উপার্জন হারাম, কিন্তু কেনার ক্ষেত্রে সে খুব সতর্ক থাকে। আমি মাঝে মধ্যে বলি যে একজন লোক চাকরি বাকরি করে, কিছু উপরি ইনকাম হয়েছে। অনেকে চাকরি করে না, চাকরি করে এখন উপরি কিছু ইনকাম হয়, সে আইসা শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে, বলে হুজুর এমন চাকরি করি আলহামদুলিল্লাহ, বেতনে হাতই দেওয়া লাগে না। কেমনে চলে? কয় যা পাইছে ওইটা হারাম, ওইটা পাইয়া কি কইতেছে? আলহামদুলিল্লাহ হুজুর, যা আউট ইনকাম হয় না, আমার বেতনে হাত দেওয়া লাগে না, আলহামদুলিল্লাহ হুজুর খুব ভালো একটা চাকরি পাইছি। খাইতেছে হারাম, কইতেছে আলহামদুলিল্লাহ। এটা যদি বুঝে শুই না কয়, এর ইমান নিয়ে সমস্যা আছে। অনেক মানুষ আছে এক সময় নামাজ কালাম পড়তো না, এখন মসজিদ থেকে আর বাইর হয় না। ইমাম সাহেব জিজ্ঞাসা করছে, চাচা যান, আগে চাকরি ছিল, ব্যস্ততায় নামাজ পড়তেন না, এখন চাকরি নাই, মসজিদ থেকে বাইর হন না, কারণ কি? কয় হুজুর আগের চেয়ে অনেক ভালো আছে। কেন? কয় চাকরি শেষ করে হুজুর এক কোটি টাকা পাইছি। তারপরে কয় এক কোটি টাকা অমুক ব্যাংকে কই এফডিআর না ফিক্সড ডিপোজিট কি করে এটা করছি হুজুর। আগে মাস শেষে সারা মাস খাইটা পাইতাম তিরিশ হাজার হুজুর, এখন এই এক কোটি টাকা রাইখা মাসে পাই পঞ্চাশ হাজার হুজুর, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। টাকাটা আসতেছে কোন জায়গার থেকে? সুদ থেকে। খাইতেছে সুদ, কয় আলহামদুলিল্লাহ। এই জন্য অনেক মানুষ আছে পকেটে টাকা নিয়ে বাজারে গেছে, শবে বরাতের রাত আজকে, চিন্তা করতেছে একটু ভালো মন্দ খাওয়ার দরকার, বিশাল এক গরু জবাই হইছে। কসাইয়ের কানের কাছে যায় কয়, এই এত বড় গরু যে জবাই দিছস, এইটা জবাই দেওয়ার সময় কি বিসমিল্লাহ কইছিলি? কারণ এই মাসালা জানে যে হালাল প্রাণী যদি ইচ্ছা কইরা বিসমিল্লাহ বাদ দিয়ে জবাই দেয়, অনিচ্ছায় ছুটে গেলে ভিন্ন কথা, ইচ্ছা করে যদি হালাল প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম বাদ দিয়ে দেয়, তাইলে ওই হালাল প্রাণীর গোশত আর হালাল থাকে না। সতর্ক কত কত বড় বুজুর্গ, পকেটে ঘুষের টাকা নিয়া সুদের টাকা নিয়া কসাইরে জিজ্ঞাসা করে যে তুই কি বিসমিল্লাহ কইছিলি? কসাইও চালাক, কয় চাচা কাঁচা দিলে কি হইছে, নামাজ কালাম না পড়লে কি হইছে, ইমান তো ঠিক আছে। আমি বুঝি নামাজ কালাম পড়ি না, এই শাস্তি আল্লাহ চাইলে দিতেও পারে, মাফ করেও দিতে পারে। ইচ্ছা করে বিসমিল্লাহ বাদ দিয়া এই হারাম গোশত খাওয়াইয়া আপনাকে পাপ কাঁধে নিয়া পরকালে মরবো, এত বড় দামি না, পাঁচবার বিসমিল্লাহ কইছি, টেনশন করেন না। এবার কয় হ্যাঁ তাইলে ঠিক আছে, দশ কেজি গোশত দে আমারে, শবে বরাত না কালকা। এবার হালাল গোশত উনি কিনলেন, পকেটের থেকে টাকাটা দিছে কি টাকা?
উনি তো চিন্তা করতেছে, ওরে বাবা, আমি হালাল জিনিস কিনা নিয়ে গেলাম। বলে হালাল জিনিস হক, উপার্জন হারাম, এটাও ওই রকম হারামের মতোই। এজন্য উপার্জন হালাল হতে হবে, খাবারটাও হালাল হতে হবে। অনেকে পরিশ্রম করে, পরিশ্রমে ফাঁকি দেয় না, কিন্তু তার কাজটা শরীয়ত সম্মত নয়। একজন ছেলে চাকরি করে ঢাকায়, আইসা বুক ফুলায় বলে আমার একটা টাকাও হারাম নাই। কেন? আমার অফিসে সিসি ক্যামেরা লাগানো, আট ঘন্টার মধ্যে আট সেকেন্ডও বসার টাইম নাই, একটুও ফাঁকি দেই না আমরা। তা কি করস? কয় অমুক হোটেলে চাকরি করি। তোর কাজ কি? কয় ক্লায়েন্ট আসলে তাদেরকে মদ পরিবেশন করা। কাজটা কি? মদ পরিবেশন করা। মদের সাথে সম্পৃক্ত যারা, তাদের আল্লাহ আর রসুল তাদের উপরে লানত বর্ষণ করছে। ও কাজ করে একনিষ্ঠতার সাথে, কোনো ফাঁকি নাই, কিন্তু কাজটা তো হারাম। সেজন্য উপার্জন এটা হালাল, খাবারটাও হতে হবে হালাল। যদি উপার্জন হারাম হয়, খাবার হারাম হয়, অথবা দুইটার একটা হারাম হয়, তাহলে বড় বড় অনেকগুলো ক্ষতি। এক নাম্বার ক্ষতি, তার দোয়া কবুল হয় না। হারাম যে খায়, হারাম উপার্জন করে, হারাম টাকার পোশাক গায়ে দেয়, তার দোয়া কবুল হয় না। এক ব্যক্তি, লম্বা হাদিসের অংশ শোনাই আপনাদের। এক ব্যক্তি লম্বা পথ পাড়ি দিয়ে উস্কু খুস্কু ক্লান্ত বদনে বায়তুল্লাহর গিলাফ ধরে একেবারে বিনয় আর একাগ্রতার সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। সাহাবা একরাম এই ব্যক্তির দোয়ার অবস্থা দেখে সুনিশ্চিত যে আল্লাহ তাআলা এই ব্যক্তির দোয়া ফিরাইয়া দিবেন না, তারা সুনিশ্চিত দোয়া কবুল হবেই। কিন্তু ওই ব্যক্তির বাস্তব অবস্থা আল্লাহ তাআলা নবীজিকে জানায়া দিলেন। সাহাবা একরামকে নবীজি বললেন, শোনো, ওই ব্যক্তির দোয়া আল্লাহ কেমনে কবুল করবে যার খাবারটা হারাম দিয়ে গঠিত আর গায়ের পোশাক যারা হারাম, তার দোয়া আল্লাহ কেমনে কবুল করবে? দুই নাম্বার, যারা হারাম খায়, হারাম উপার্জন করে, আল্লাহ তাআলা তাদের ইবাদত কবুল করেন না। আল্লাহ তাআলা প্রত্যেকটি নবী রাসূলকে ইবাদত করার আগে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলার নির্দেশ, আপনারা পবিত্র খান। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, আপনারা পবিত্র খান। পবিত্র তার মানে যেটা খাবেন এটা যেন হালাল টাকা দিয়ে কেনা হয়, আবার যেটা খাবেন শুধু হালাল টাকা নয়, ওই খাবারটাও যেন হালাল হয়, পবিত্র হয়। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া'মালু সালিহা, এরপরে আমলে সালেহ করেন। ওলামা একরাম বলেন, যার খাবার পবিত্র নয়, যার খাবার হালাল নয়, তার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না।
তিন নাম্বার বড় ক্ষতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। এই তিনটা ক্ষতি একটা মানুষের সবচেয়ে বড় বড় ক্ষতি হওয়ার জন্য যথেষ্ট। এক নাম্বার, হারামের সাথে যারা সম্পৃক্ত, হারাম উপার্জন হারাম খায়, তাদের দোয়া কবুল হয় না, তাদের ইবাদত কবুল হয় না। তিন নাম্বার, তারা জান্নাতে যেতে পারবে না। বলেন তো, দুনিয়ায় একটু আরাম আয়েশার ভোগ বিলাসের জন্য কেউ যদি হারামকে বেছে নেয়, এই ব্যক্তির মতো বোকা আর কেউ আছে নাকি? তাহলে প্রতিজ্ঞা করেন নিজের কাছে, আমি প্রয়োজনে এক তরকারি দিয়া খাবো, তরকারি নাই পেঁয়াজ মরিচ দিয়া ডইলা খামু, তাও নাই লবণ দিয়া খাবো, এর পরেও হারামের সাথে জড়াবো না, করেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যেই আয়াত, মুফাসসিরিন একরামের বড় একটা অংশের মত যে এটা হারাম সম্পৃক্ত, হালাল হালাল সম্পৃক্ত আয়াত, সেজন্য সাবধান, হারামের সাথে আমরা জড়াবো না। এই পাঁচ শর্ত যদি ঠিক থাকে, নারী পুরুষ পাঁচ শর্ত ঠিক রেখে যদি আমল করে, ওই আমল আমলে সলেহ হয়। আর যেই আমল আমলে সলেহ, সেই আমল কবুল করেন কে? এখন আমল যদি কবুল হয়, কয় ধরনের পুরস্কারের কথা জানি বলছিলাম? প্রথম ধরনের পুরস্কার দুনিয়ায়, ওই যে সূরা সহিহ মুসলিমের হাদিস যে নেক আমলের প্রতিদান কিছু আল্লাহ দুনিয়ায় দেন। দুনিয়ায় কি দেন? অনেক সময় ইমাম সাহেবের কাছে মানুষ দোয়া চায়, আমাদের কাছে চায়, আমরাও দোয়া করি যে আল্লাহ অমুক ভাই দোয়া চেয়েছে, আপনি তারে হায়াতে তৈয়বা দান করেন। অনেক সময় আপনাদের মসজিদগুলাতেই দোয়া করে না? এক নম্বরে আল্লাহ তাআলা বলেন, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়াতে তাকে দেওয়া হবে হায়াতে তাইয়্যিবা, যেই নারী পুরুষ ঈমান সহ এই শর্তগুলোর আলোকে আমল করবে। এক নম্বরে পবিত্র জীবন দেওয়া হবে। পবিত্র জীবনের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন, প্রখ্যাত মুফাসসির মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি, ওনাদের সম্মিলিত কওলগুলো শোনাই যে হায়াতে তৈয়বার এর ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে শান্তিময় পবিত্র জীবন দান করবে। শান্তিময় পবিত্র জীবন মনে রাখতে হবে, একটা হলো সুখ আর একটা শান্তি।